হঠাৎ করে না এশা ফোন দিছে, বলতেছে যে আপু নামো, ও যে আমাদের শনির আখড়াতে একটা ফুচকা পাওয়া যায়, খুব মজা, সাথে যে টকটা দেয় এত মজা। তা ফ্যান চলতেছে, ঘর ঘর শব্দ হবে, আমার না মানে কথা বলার সময় যে ফ্যানটা বন্ধ করবো খেয়াল থাকে না। এই তো যাই হোক, তো বললাম যে না আমার বাসায় একটু কাজ আছে, এখনো সে মিস্ত্রি শয়তান আসেই নাই, আর একজনে ফোন দিলাম সে আসবে। এই বাসার মানে বান্ধা মানুষ যদি এলোমেলো হয়ে যায় একটা বিশাল ঝামেলা হয়। লাইট দিচ্ছি। তেশা বললাম যে তুমি বাসায় আসো, আমি তোমাকে বাসায় সমোসা ভেজে দেই, তারপরে আবার কি বলে নাগেট ভেজে দেই, সাথে চা বানায় দেই, বাসায় আয় তুই, এটা বললাম। সে তো অনেকভাবে আমাকে কনভিন্স করার চেষ্টা করলো, কিন্তু আমি কোনোভাবে কনভিন্স হলাম না, কারণ আমি আমার কাপড় চোপড় ধোয়া নিয়ে বেশ প্যারার মধ্যে আছি। তাই আবার ফোন দিলাম যে তুই কি আসবি না এমনি বলতেছিস, কারণ আমার ছেলেরা অ্যাজ ইউজুয়াল চা চাচ্ছে দুজনই। সাধারণত ফ্রোজেন আইটেমগুলো আগে বের করে রাখলে ভালো হয়, কিন্তু আমার তো কখনোই খেয়াল থাকে না, এই জন্য খুব একদম অল্প করে দিয়ে অল্প আঁচে ভাজতেছি, কারণ দেখা যায় আধা ঘন্টা আগে বের করে রাখলে ভালো হতো, কিন্তু যেহেতু করি নাই, আর আমি আবার সমোসা আর সিঙ্গারা একসাথে দিয়ে দিচ্ছি, সমোসাগুলো আগে হয়ে যাচ্ছে, সিঙ্গারগুলো একটু সময় নিচ্ছে। তো যাই হোক আস্তে আস্তে হোক, এটা হলে আবার না হয় আর একবার দিবনি। এত গরম রান্নাঘরে তা বলার মতো না, প্রচুর গরম। জোরেই দিব না আস্তে দিব মানে বুঝতেছি না। আজকে সমোসাটা নিছি হলো এইটা প্যারাগনের, এইটা প্যারাগনের এটা আমার কাছে খারাপ লাগে না, তবে একটু আকারে বেশি ছোট, মনে হয় যে আর একটু বড় বড় হলে ভালো হতো। এই এরপরে যেটা আন সেটা মনে হয় একটু একটু বড় আনবো। আমাদের এসে আসছে, আমরা সবাই একদম সমোসার কি এটা বলে সিঙ্গারার উপরে ঝাঁপায় পড়ছি, তাই না এশা? তোকে তো শুকনা লাগতেছে কেন এশা?
শুকনো লাগতেছে, পাইছি।
অনেক। ওখানে আমার মাহিন চা উঠাই দিছি, তা সসটা মজা লাগতেছে না কেন? ঝাল ঝাল লাগতেছে না। বসো
একসাথে খাই বসে না।
না, তোমরা এখন একটু কথাবার্তা কও।
সবাই, চা নাও। মিশন মাহিন নাও, এসা নাও, এটা মাহিনের কাপ, এটা এসা বসলে এই যে চা, তোর জন্য আমরা বসে আছি কখন থেকে।
এটা আমার
এটা মাহি মিশনের, নাও নিলেই হলো।
চিনি।
হ্যাঁ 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 সব দিছি।
খালি বেশি দেখছে কুমিল্লা সেই যে এমপি, মহিলা এমপি, কি সূচনা
ও মহিলা এমপি কি করছে?
না সুন্দর যে খালি হেয়ারই করতেছে সবাই,
ও জিয়াটা যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এসা ওই বিস্কুটের কোটাটা দিত পিছনে।
কি জানি বাহার সূচনা।
হুম, তারপর আবার যে ইয়ে আছে কি জানি হিন্দু, কি যেন নাম মহিলার, ছেলের বউ যে, কি যেন মনি না কি যেন,
হ্যাঁ, ওই যে নেত্রকোনা।
না না, আর আমাদের সিরাজগঞ্জের কয়েকটা মনে করতে আচ্ছা মতো ইয়া করছে, যেগুলোর ভাব বেশি ছিল সেগুলার।
নাই তো।
এই যে আমরা দুই বোন অবসর সময় গল্প করতেছি, রাজনৈতিক বিশ্লেষণ, বুঝছেন, কোন সরকার আসবে, হাসিনা ভালো করলো না মন্দ করলো, এগুলা নিয়ে।
বাইরে বাইরে
আপনারা তো মনে করতেছেন যে খালি খাওয়া দাওয়া করে মনে শুয়ে আছি, তা না, দেশের পরিস্থিতি নিয়ে পর্যালোচনা করতেছি দুই বোন। এই আজানও দিয়ে দিল, এসা ওঠ নামাজ পড়া লাগবে। কয়টা বাজে? ঘড়ি মনে হয় স্লো হয়ে গেছে, এটা ব্যাটারি চেঞ্জ করা লাগবে। তো যাই হোক, আজান হচ্ছে, আমরা দুই বোন প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিট শুয়েছিলাম, শুয়ে থেকে এই গল্প সল্প করলাম, এখন উঠে নামাজ পড়ি।
ছয় সাতটা।
দুই বোন যাচ্ছি একটু ভ্রমণে, তাই না এশা?
হুম
কোনো মানে ম্যান্ডেটরি কাজে না, এশা বললো যে চলো একটু ঘুরে আসি। তো দেশ স্বাধীন হওয়ার পর তারা আমরা দুই বোন ঘুরি নাই, এর জন্য একটু ঘুরতে বের হইলাম, জাস্ট ঘোরা, কোথাও না। লিফটের মধ্যে আমরা যেখানে ফুচকা খেতে আসছি, আর ওই যে সামনে পিৎজার ওখানে ভিড় প্রচন্ড পরিমাণে। এটা হলো আমাদের এখানে বর্ণমালা রোড, নবারণ স্কুলের সামনে বিখ্যাত ফুচকা। এই যে চার, আর এই যে আমাদের এশা বুড়ি বসে গেছে অলরেডি, বাতাস আছে।
হুম
আর এই যে ভিড় ভর্তি, অনেক ভিড়,
টোকেন নাম্বার ওয়ান। জি আচ্ছা রাখেন, আমি আসতেছি। ওই যে নিচে পানি আছে, ফিল্টার পানি আছে নিচে। Token number one, token number two,
অনেক ভিড়, অনেক ভিড়। এখানে সবসময় এরকম ভিড় থাকে, সিরিয়ালি পাওয়া যায় না।
token number one.
আমি বসছি এশার কাছে। রে বাবা যে গরম বাইরে, বাসা থাকলে বোঝা যায় না। এশার আবার প্রতি সব গরম লাগতেছে না তোর? আমার প্রচুর গরম লাগতেছে, দেখ আমি ঘামে একবারে শেষ, এই জন্য ভাল লাগে না।
আমার তো গরম লাগতেছে।
তোর মনে হয় জ্বর আসছে?
হ্যাঁ হ্যাঁ গরম।
আল্লাহ, হ্যাঁ, ওর আবার সপ্তাহে একবার এই ফুচকা খাওয়াই লাগবে, না খাইলে হবে না।
Token number one, এক নম্বর টোকেন দই ফুচকা।
আমার আবার ফুচকা ফুচকা ভাল লাগে না এই, কিন্তু তাও এখানকারটা মোটামুটি মজা আছে, খারাপ না। অনেক ভিড়। এটা না সাধারণত যে বর্ণমালা স্কুল, তারপর দেশ বাংলা হসপিটাল না, এসা দেশ বাংলা হসপিটালের পাশে বেশ ভিড়, অনেকটাই ভিড়। আমরা দুই বোন অধীর আগ্রহে অপেক্ষা করতেছি। এই যে আমার ফুচকা চলে আসছে, একদম লোভনীয় ফুচকা, এত মজা এখানকার ফুচকাটা তা বলার মতো না, খুব মজা। কিন্তু খাওয়ার সময় ভিডিও করা যায় না, ভিডিও করার সময়। আর এই যে এশা, এশারিয়াতে আমি ফুচকাটা দেখা যায় যে টেস্ট করা শিখে গেলাম। ঠিক আছে সব?
এই যে এই দুইটা সস এক জায়গায় করে নাও।
আচ্ছা,
কুলফি খাবা?
না না না, একটু লাগতেই থাক।
আল্লাহ, এটা হলো কফি লাইন না? আমরা আছি কফি লাইম, আমি ভাবছি লাইন, বুঝছিস? এটা এখানকার ম্যাঙ্গো লাচ্ছি না ম্যাঙ্গো, ও হ্যাঁ তুই তো আবার ম্যাঙ্গো পছন্দ করিস না। না ভালোই আছে ভাই, খারাপ না।
Thank you.
আমাকে দেখে মনে হচ্ছে যে আমি একবারে যুদ্ধ করে আসছি, ঘেমে যা তা অবস্থা। এই হলো মানে হাই কোলেস্টেরল ওয়ালা মানুষের বাইরে যাওয়ার সমস্যা। এই আর এসা কিন্তু খুব মানে ইয়াতে আছে, এসা প্রচুর ঠান্ডা, আইস একদম বেশি। তো যাই হোক, এই জায়গাটা সব সময় এরকম গ্যাঞ্জাম থাকে, সব সময়, অল টাইম। বা সে এসা আর আমি ভালোই লাগতেছে না, মনে হচ্ছে সবাই স্বাধীন। এই রে বাপরে বাপ, এই যে ঘোরাফেরা, হ্যাঁ আবার ঘোল খায়, হ্যাঁ দেখাল মানে লেবু শরবতের পরে লাচ্ছি, লাচ্ছির পরে আবার সে ঘোলের সন্ধান করতেছে।
গোল নেই, গোল
পাগল হয়ে গেছিস তুই, আবার কালকে আসিস নি। লেবু শরবত, লেবু শরবত তো বাসা থেকে করতেছিস। এই আর এই যে জায়গাটা প্রচন্ড পরিমাণে ভিড়, প্রচন্ড পরিমাণে ভিড়। আমার গলা ব্যথা শুরু হয়ে গেছে। বলছিলাম আইস কম দিতে, আইস কম দেয় নাই, অলরেডি গলা ব্যথা করতেছে। হয়েছে তো, যেটা বলতেছে আপু আবার চলো চা খাই, ওর পাল্লায় পড়লে আমার টাইম কোন দিক দিয়ে চলে যায় বুঝি না, আর আর দেরি করা সম্ভব না। এসে রিক্সা ডাকো। এদিকে আমি চলে আসছি বাইরে, আমার ওয়াশিং মেশিনের মেকার চলে আসছে বাসায়। এই তো আমার জ্বালা, সারাদিন আসলো না, এখন চলে আসছে। মোবাইলটা নিয়ে আবার কেউ দৌড় না দেয় না, দেশ তো ভালো হয়ে গেছে, এখন আর কেউ দৌড় টোড় দিবে না। যাক, অনেকদিন পর আবার একটু বের হইলাম, ভাল লাগতেছে। আর এখানে হলো আমাদের বর্ণমালা স্কুল, দেশ বাংলা হসপিটাল, এখানে একটা ইউটিউবারের বাসা আছে এই মানে দেশ বাংলা হসপিটালের উপরেই মনে হয়, ওটা হলো ইয়া মনে হয়, কি যেন নামটা ভুলে গেলাম, রিম্পিয়াপুর বাসা। আর এই যে এখন চলে যাবো একদম সোজা বাসায়। এসা যাবে টেলার্সে না রে এশা, টেলার্স থেকে যাবি?
হ্যাঁ।
ও এশার আবার টেলার্স আমাদের এরিয়াতে, এই কারণে এশার আমাদের এরিয়াতে না আসলে হয় না। ঠিক আছে, তো যাই হোক সোজা বাসায় চলে যাই। চলে আসছি বাসায়, ছোট বোনকে ছোট বোনের বাসার সামনে নামায় দিছি, বললাম যে না আর আর সময় নাই, তাড়াতাড়ি চলে যাব বাসায়। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক সমালোচনা করবেন। আল্লাহ হাফেজ।